Gopuda, Jiyo Gopuda.
গোপুদা, গোপুদা গো,
Jiyo Gopuda,
আহ, দিলি তো, দিলি তো সবে গন্ডগোল করে।
গোপুদা তুমি এইসব কি করতেছো গো?
দেখছিস না, এক্সপেরিমেন্টিং মানে রিসার্চ, রিসার্চ, গবেষণা, গবেষণা।
কিসের গবেষণা গো গোপুদা?
ওরে গ্যারগেন্ডি ভোরাস, আমি একটা ওষুধ তৈরি করছিলাম।
কি ওষুধ? তুমি আবার ডাক্তারিও জানো নাকি গোপুদা?
এ কে রে ঝিনুক? এই গোপেন বারিক একা, একদম একা এই সৌরজগতের 147টা দেশ ঘুরে বেরিয়েছে। কত রকমের দেশ, কত রকমের জল, কত রকমের হাওয়া, অসুখ বিসুখ তো লেগেই থাকতো। তখন আমি নিজের চিকিৎসা নিজেই করতুম জানিস। প্রায় 40টা দেশের চিকিৎসা পদ্ধতি আমার যাকে বলে মুখস্থ।
Jiyo Gopuda Jiyo,
এই ধর খুসখুস তানে আমাশা হলে কোকিলের ডিমের কুসুম খেলে কমে যায়। আবার ধর মাসি পটাশি আসে, তোর যদি একেবারে পেট কামড়ে জলের মতো ইয়ে মানে পটি হয়, তখন এক কাপ করলার রসে দু ফোঁটা ঝোলা গুড় মিশিয়ে খেলে কাজ দেবে। এমনি কত রকমের চিকিৎসা পদ্ধতি আমি গুলে খেয়েছি রে, তার কি কোনো শেষ আছে গ্যারগ্যান্ডি ভোরাস?
এইবার বুঝছি। ও গোপুদা, তা তুমি কিসের ওষুধ তৈরি করতেছো?
এই দেশের মানুষের যেটা সবচেয়ে বেশি প্রয়োজন,
এইটা আবার কি?
বলো না, বলো।
হ্যাঁ হ্যাঁ, বলো বলো গোপুদা বলো।
বুদ্ধি। হ্যাঁ রে, এদেশে পদার্পণ করা ইস্তকে দেখিতেছি মানুষজনের বুদ্ধি বড় কম, নয়তো আমার মতো এমন সৌরজগতে বিখ্যাত প্রায় শখানেক রাজার বাড়িতে অতিথি হিসেবে রাত কাটানো এই গোপেন বারিকের কাছে বাড়ি ভাড়া কেউ চায়? তারপর আবার 500 টাকায় অ্যাডভান্স।
Jiyo Gopuda.
Jio Gopuda.
আমি তখনই বুঝেছিলাম রে, এখানেই আমাকে ঘাঁটি গাড়তে হবে, নয়তো আমার দেশের সামনে যাকে বলে মস্ত বিপদ।
তারপর তারপর
তারপর যখন তোদের সাথে পরিচয় হলো তখনই বুঝলুম আমি একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছি।
তুমি কিন্তু আমাদের এতটা বোকা ভেবো না গোপুদা।
হে হে, কতটা বোকা সেটা তো মাপবো আমি।
এই ডক্টর গোপেন বাড়ি, আর তারপর এমনি করে মেপে মেপে তোদের প্রত্যেককে ওষুধ দেবো।
এটা কিসের ওষুধ গোপুদা?
বুদ্ধি। এই ওষুধ খেলে দেখবি তোদের বুদ্ধি কেমন চটচার করে বেড়ে যায়।
হ, এইটাই বাকি আছে। তারপর তোমার এই ভুল ভালো ওষুধ খাইয়া ঝামেলায় পড়ি আর কি।
মুখ সামলে কথা বল গদাই। জানিস কি দিয়ে আমি এই ওষুধ তৈরি করেছি?
কি দিয়া?
বাসক পাতার রসে ভিটামিন টি মিশিয়ে তারপরে ছাঁকনি দিয়ে সেই রসটাকে ভালো করে ছেঁকে সেখান থেকেই ও নাইট্রোজেন গ্যাস বার করে দিয়ে টানা 2 ঘন্টা চামচে দিয়ে নাড়াতে নাড়াতে এর মধ্যে বুদ্ধির ভিটামিন বি তৈরি হয়েছে। তারপর এটাকে বোতল বন্দি করে এখন ভাবছি তোদের খাইয়ে দেখব কতটা কড়া হলো ওষুধটা।
তুমি আর কাউরে পাইলে না, শেষ পর্যন্ত আমাগো পাইছো গোপুদা।
ওরে গ্যারগেন্ডি ভোরাস, তোরাই আমার প্রথম কাস্টমার না রে।
এর আগে তুমি এই ওষুধ কারে দিছিলা? সে এখন আছে কেমন?
সে বহাল তবিয়াতে আছে এখনো। ও আমার ছবিতে দুবেলা মালা, ইয়ে মানে দুবেলা পেনাম করে। যে বুদ্ধির ডোজ আমি ওকে দিয়েছিলুম সে কি আরো কোনো দিন ভুলবে?
গল্প বলো না, বলো।
শুনবি তাহলে শোন।
ছেলে দুটো সে কখন মাঠে গেল, এদিকে বেলাও পড়ে এলো, সারাদিন কিছুই খাওয়া হয়নি ওদের। কই এখনো তো এলো না।
দে ভাই রাখাল দে, পুরোটা পথ তো তুই কাঠগুলো বইলি, এবারে আমার একটু দে।
থাক না দাদা, ওই তো আমাদের ঘর এসে গেছে। এতটা পথ নিয়ে আসলাম, আর এইটুকু পারবো নি?
না না ভাই, দে দে দে, আমার মাথায় তুললে দে, এমন করতে নেই ভাই, আমি কি তোকে কষ্ট দিতে পারি?
ওই তো ওরা এসে গেছে। কি চিন্তাই না হচ্ছিল। বাহ, গোপাল আমার কত ভালো, ছোট ভাইরে না দিয়ে নিজেই বোঝা বইছে।
বাবা, কাঠগুলি রেখে আসি ঘরের পিছনে।
হ্যাঁ যাও বাবা, রেখে এসো।
দেখেছ রাখাল, কেমন ভগবান রামচন্দ্রের মতন দাদা পেয়েছ। হ্যাঁ, তোমারে কোনো কষ্ট করতে দেয় না, নিজে কষ্ট করে।
না বাবা, আসলে আমি তো।
জানি জানি, তুমি বলেছিলে ওরে, ওই তোমারে বোঝা বইতে দেয়নি। দাদা বললে কথা। যাও যাও, এবার হাত মুখে জল দিয়ে কিছু পেটে দাও, সারাদিন তো কিছুই খাওয়া হয়নি।
ঠিক আছে বাবা।
দেখ গোপাল, আমার তো সময় হয়ে এলো, আমি চললাম। বাইরে দেখিস, তুই ছাড়া ওর আর কেউ রইল না রে।
না বাবা না, এমন বইল না।
না রে, আমি বেশ বুঝতে পারতেছি। আহ আহ আহ,
বাবা বাবা একটু জল খাও।
শোন শোন গোপাল, আমি তো কিছু লিখে যেতে পারলাম না, মুখেই বলে গেলাম। আমার যৎসামান্য বাড়ি জমি যা আছে, তোরা দুই ভাই সমান ভাগে ভাগ করে নিস। তুই বাইরে বাইরে অর্ধেক বুঝিয়ে দিস. রাখাল রাখাল, তুই তুই
বাবা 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 বাবা।
শোন ভাই, বাবার মৃত্যুর পর আমার দায়িত্ব বাবার আদেশ পালন করা।
কি দাদা, বাবার কোন আদেশ?
বাবা বলে গেছেন বাবার রেখে যাওয়া সম্পত্তি সব অর্ধেক তোরে দিতে হবে।
সে তুমি যা ভালো বুঝবা। তাছাড়া ভাগাভাগির কি আছে দাদা, তুমি তো আসোই, বাবার অবর্তমানে তুমিই তো।
না রে না, বাবা যা বলেছেন তা তো আর অমান্য করতে পারি না। শোন, আজ থেকে এই যে ঘরের এই বাইরেটা, এইটা হলো গিয়ে তোর, আর ভিতরটা আমার। আর আমাদের ওই যে গরুটার মুখের, হ্যাঁ, অর্থাৎ ওই সামনের থেকে অর্ধেকটা হলো গিয়ে তোর, আর পিছনের দিকটা আমার। আর ওই যে ওই নারকেল গাছটার উপরের অর্ধেকটা আমার, আর নিচের অর্ধেকটা হলো গিয়া তোর। আর সবশেষে আমাদের যে চাষের জমিটা, ওইটা বছরের প্রথম 6 মাস, অর্থাৎ কিনা বৈশাখ থেকে আশ্বিন পর্যন্ত তোর, আর শেষের 6 মাস আমার।
যা তাহলে, অনেক রাত হইল, আমার প্রচন্ড ঘুম পাইছে।
কোথায় যাব দাদা এই রাতের বেলা?
কেন, ঘরের বাইরে দাওয়ায়
কেন দাদা, আমি ঘুমোবো না?
ঘুমাবি বই কি, তার জন্যই তো বলছি। হিসেব মতন ঘরের ওই বাইরেটাই তো তোর, ভিতরটা আমার, তাই বাইরে গিয়ে ওই দাওয়ায় ঘুমো।
দাদা, আমার যে বড় ভয় করবে।
সবই তো বুঝি রে, তোর জন্য আমারও বড় চিন্তা হয়, কিন্তু কি করি বল, বাবার কথা তো আর অমান্য করতে পারি না। যা যা বাইরে যা।
ঠিক আছে, ঠিক আছে দাদা, এই যাই।
রাখাল, রাখাল,
বাবা, বাবা, কোথায় তুমি?
এই যে তোর পেছনে।
বাবা, বাবা তুমি?
হ্যাঁ, আমি তোর বাবা।
বাবা, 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 বাবা,
কাঁদিস না, কাঁদিস না, সব জানি আমি, সব দেখতে পাই। গোপাল ওর শাস্তি ও নিজেই পাবে, তবে তোর ক্ষতি কেউ করতে পারবে না। আমি আছি তোর সঙ্গে সব সময়।
বাবা, তুমি আবার ফিরে আসো, তোমাকে ছাড়া থাকতে আমার খুব।
না রে, এ আর হয় না। তবে বিপদে পড়লে ভগবানকে ডাকিস, উনি বাঁচাবেন তোকে। আমি এবার যাচ্ছি, ভালো থাকিস বাবা, ভালো থাকিস।
শুনুন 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 সব গ্রামবাসী, আমাদের জমিদার শ্রীযুক্ত হরনারায়ণ সান্যালের মহামূল্যবান 7 হীরের তৈরি আংটিটি গতকাল গ্রাম পরিদর্শনের সময় হারিয়ে গেছে।
যে আংটিটি খুঁজে দিতে পারবে তাকে জমিদার মশাই 100 সোনার মোহর আর 10 বিঘে জমি দিয়ে পুরস্কৃত করবেন। শুনুন, শুনুন।
ইস, আংটিটা যদি আমি খুঁজে পেতাম তাহলে আমার এই কষ্টের দিন শেষ হইত। কিসের শব্দ? বাবা এলো নাকি?
হ্যাঁ, আমি তোর কাছে এলাম।
কেমন আছো বাবা?
ভালো। শোন, গাঁয়ের শেষ প্রান্তে যে বড় দিঘি, সেখানকার সব থেকে বড় মাছটার পেটে জমিদারের আংটি আছে। গ্রাম ঘুরতে বেরিয়ে জমিদার যখন ওই দিঘিতে দুপুরে স্নান করতে নেমেছিল, তখনই ওর আঙুল থেকে আংটিটা খুলে জলে পড়ে যায় আর মাছটা সেটা খেয়ে ফেলে।
আমি কি কইরা ওই মাছটারে ধরুম বাবা?
জেলে বাড়ি থেকে জাল চেয়ে নিবি কাল সকালে। তবে খবরদার, কাউকে বলিস না। শুধু বলিস যে বাড়িতে কুটুম আসবে, তাই মাছ ধরব।
ঠিক আছে বাবা, তবে যদি জাল না দেয় আমারে?
দেবে। রঘু জেলেকে আমি জীবিত থাকতে অনেক উপকার করেছি। আমার ছেলে তুই, ঠিক দেবে।
ঠিক আছে বাবা।
আমি তবে যাই। ভালো থাকিস বাবা, ভালো থাকিস।
এত বড় দিঘি, এত মাছ, এত বড় জাল, কি জানি পারবো কিনা। তবে বাবার আশীর্বাদ আমার সাথে আছে, নিশ্চয় পারবো। জালটা তো আগে ফেলি। দুবার জাল ফেললাম, কিছুই তো ধরা দিল না। আমি কি ঠিক মতো ফেলতে পারতাছি না? দেখি আরো একবার চেষ্টা কইরা দেখি।
কি যে হইল আমি তো বুঝতেই পারলাম না। এত দূরে গিয়া জালটা পড়ল, মাছটাকে ডাঙায় তুলতে কষ্টও পেতে হলো না। এত ভারী মাছ, তবুও বাবা ঠিকই বলেছেন, ভগবান আছেন।
হ্যাঁ, কি বলছো তুমি? কি বলছো তুমি ছেলে? এই মাছটার পেটেই আমার আংটি আছে নাকি?
হ্যাঁ হুজুর।
তা তুমি দেখতে পেলে কি করে? মন্ত্র জানো নাকি?
না হুজুর, আমার বাবা মানে আসলে আমার মনে হচ্ছে আপনি পেটটা কেটেই দেখুন না, না পেলেও তো মাছটা পেলেন, দিঘির সব থেকে বড় মাছ।
কি জানি কি যে বলছো। তাছাড়া এত ভারী মাছ তুমি ধরলেই বা কি করে, আনলেই বা কি করে এখানে?
সবই ভগবান।
ঠিক আছে ঠিক আছে। এই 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 কে আছিস? মাছটা ভেতরে নিয়ে পেটটা কেটে দেখ তো কিছু পাওয়া যায় কিনা।
জমিদার বাবু, ও জমিদার বাবু, এই যে আপনার সেই আংটি।
হ্যাঁ, কি বলছো তুমি? দেখি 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 দেখি। সত্যি তো।
শোন রাখাল, আজ থেকে তোর আর বাইরে শুয়ে কাজ নাই।
কেন দাদা?
দিনকাল বিশেষ ভালো না, ঘরে শুয়ে তোর জন্য চিন্তায় আমি ঘুমাইতে পারি না। তার চেয়ে বরং তুই আমার সাথেই ঘুমোবি আজ থেকে।
ঠিক আছে দাদা, তুমি যা বলবে।
আর শোন, এই জমিদার বাবু পুরস্কারগুলি কবে পাঠাবে কিছু বলল?
বলল তো, বলল তো পাঠিয়ে দেবে।
ঠিক আছে ঠিক আছে, তখন দুজনে মিলে একটা আলোচনা করা যাবে। এখন ঘুমিয়ে পড়। আর শোন, কাল সকালে পাইলে পাড়ার চায়ের দোকানে গিয়ে ওই বুড়ো কর্তার সঙ্গে দেখা কইরে আসিস তো, তোরে যেইতে বলেছে একবার।
ঠিক আছে। কর্তামশাই আমারে ডেকেছিলেন?
কে রাখাল? বসো বসো আগে, খুব দরকারি কথা আছে।
বলেন কর্তামশাই।
হ্যাঁ, তোমরা তখন কত ছোট, ওর অবর্তমানে তোমার অবস্থার কথা আমি সব বুঝেছি। গুরুদাস নাই তো কি হয়েছে, আমি তো আছি। শোনো, আমি তোমারে যা বলবো সেই মতো কাজ করো, তাহলেই দেখবে ওই গোপালটা তার উচিত শিক্ষা পাবে। তোমার এই সোজা সরল ভালো ছেলে পেয়ে একেবারে।
কি কাজ বলেন আমারে, আমি তাই শুনব।
শোনো বলি তাহলে, এসো দিকে।
হ্যাঁ।
হ্যাঁ,
রাখাল, এইবার অনেকগুলো নারকল হয়েছে রে, সবগুলারে পায়রা ফেলি।
তুমি পাইতে থাকো দাদা, আমি গাছের গোড়াটা কাইটটা ফেলি।
হ্যাঁ, এই তার মানে কি আমি গাছের উপরে আর তুই গাছের গোড়াটা কেটে ফেলছিস? আমার কি মারতে চাস নাকি?
না দাদা, আসলে গাছের নিচের অর্ধেক তো আমার, তাই ভাবছি ওইটুকু কাইটটা ফেলবো, আমার আর দরকার নাই। তুমি উপরের অর্ধেকটা নিয়ে থাকো না, ওটাতে আমি হাতও দেব না, কাটবও না।
এই না রে ভাই, আমার ভাই, আমারে ক্ষমা কইরে দে ভাই, আমি সব বুঝেছি। একবারের জন্য নিচে নামতি দে। এই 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 কাইটিস না রে, গ্রামের মোড়লের সামনে আমি তোকে তোর সব ভাগ বুঝে দেব। এই জমিদারের পুরস্কারও আমি চাই না, এবারে ক্ষমা কর ভাই, ক্ষমা কর, ক্ষমা কর ভাই।
দারুণ দারুণ, কিন্তু সবই তো বুঝলাম, কিন্তু তুমি ওরে বুদ্ধি দিলা কি কইরা?
এ কে রে ঝিনুক?
গদাই তো ঠিকই বলেছে গোপুদা।
ওরে ওই দুই ভাই কার চায়ের দোকানে বসে আড্ডা দিত?
মানে এই চায়ের দোকানটা তোমার ছিল?
ইচ্ছে করেই তোদের শুরুতে বলিনি, তোদের বুদ্ধির জোরটা একটু মাপছিলুম। যা ভেবেছিলুম ঠিক তাই। তোদের প্রত্যেককেই দু বোতল করে বুদ্ধির ভিটামিন বি খেতে হবে রোজ দুবেলা নিয়ম করে।
জিও গোপুদা!
কি কেমন দিলুম।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.